তো ইনের লাইন পাই নাই।
Hello check, hello check, হ্যাঁ test. Hey, yeah. Na, na, yeah, yeah. Na, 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 na. Na, na, yeah. রাতের সব তারা আছে দিনের গভীরে, বুকের মাঝে মন যেখানে রাখবো তোকে সেখানে। তুই কি আমার হবি রে? মন বাড়িয়ে আছি দাঁড়িয়ে, তোর হৃদয়ে গেছি হারিয়ে, তুই জীবন মরণ সবই রে। তুই কি আমার হবি রে? সবাই গাই একটু। রাতের সব দিনের গভীরে, বুকের মাঝে মন যেখানে রাখবো তোকে সেখানে। সবাই গাইবো। তুই কি, তুই কি, তুই কি। আমি আপনাদের সকলের ইমরান হয়ে থাকতে চাই। কেমন আছেন সবাই? অনেক অনেক ভালো লাগছে। প্রথমবার আমি আসলাম এখানে এবং সত্যি বলতে এত সুন্দর অডিয়েন্স দেখবো এটা ভাবিনি। আহ, এত এত ভালোবাসার মানুষকে একসাথে দেখবো এটা আমার জন্য অনেক অনেক সৌভাগ্যের। আহ, আপনাদের নিজেদের জন্য জোরে একটা চিৎকার শুনতে চাই।
আজকে অনেকটা সময় আপনাদের সাথে থাকবো। যারা প্রোগ্রামটি আয়োজন করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আমাদের ইউনূস স্যারকে অনেক অনেক ধন্যবাদ, এবং যারা এই প্রোগ্রামটির পেছনে এত এত কষ্ট করেছেন সকলকে অনেক অনেক ধন্যবাদ। বিশেষ ধন্যবাদ আপনাদেরকে যারা এত কষ্ট করে অনুষ্ঠানটি উপভোগ করছেন। এত এত মানুষ, আজকে অনেক প্রচন্ড গরম, তারপরও আপনাদের এই ভালোবাসা দেখে আমি মুগ্ধ। সো আজকে অনেকটা সময় আপনাদের সাথে থাকবো, আমরা শৃঙ্খলা বজায় রেখে আজকে এই অনুষ্ঠানটি উপভোগ করব। ইনশাআল্লাহ সুন্দর একটা অনুষ্ঠান আমরা দিতে পারবো। যে গানটি দিয়ে শুরু করলাম, গানটি দিয়ে আমি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছিলাম, সেই গানটি আমার জন্য অনেক অনেক স্পেশাল। এই গানটি গাইবো এবং পরবর্তীতে আপনাদের রিকোয়েস্টের গান গাইবো, আমার পছন্দের গান গাইবো, একসাথে এনজয় করবো সবাই। সবার হাতগুলো দেখতে চাই। Thank you. পেছনে দর্শক হাতগুলো দেখতে চাই। রাতের সব তারা আছে দিনের গভীরে, বুকের মাঝে মন যেখানে রাখবো তোকে সেখানে। তুই কি মন বাড়িয়ে গেছি দাঁড়িয়ে, তোর হৃদয়ে গেছি হারিয়ে, তুই জীবন মরণ সবই রে। তুই কি রাতের সব তারা আছে দিনের গভীরে, বুকের মাঝে মন যেখানে রাখবো তোকে সেখানে। তুই কি আমার হবি রে? I love you all.
আমার পথটা চলে যায় তোরই দিকে, চোখের কলম শত কবিতা লিখে, এই হৃদয়ের ভালোবাসা নিয়ে সেই কবিতা শুধু তোকে নিয়ে। চোখ ভরে তুই দেখ পড়ে তুই প্রেম কবিতায় তোকে ছুঁই তুই চিনে নে সে গভীরে। তুই কি রাতের সব তারা আছে দিনের গভীরে, বুকের মাঝে মন যেখানে রাখবো তোকে সেখানে। তুই কি আমার হবি রে? মন দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে তোর হৃদয়ে গেছি হারিয়ে, তুই জীবন মরণ সবই রে। তুই কি ও হো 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 না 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 এ হে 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 না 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 না। তুই কি আমার হবি রে? Thank you, thank you so much.